এই অতক্ষণ লাগাইলে তা দিয়া কুম্বালা ধরে বই রয়েছি, অতক্ষণ লাগাইলে কি দিয়েছে? চাবি দিছিস করে
গাড়ি তোলাম,
করে
আমি চালাইম, তোরা ফাঁসে বইবে।
চাবিটা দে, চাবিটা দে।
ওই জীবনটা বড় তুই চালাইছস, আমি ফাঁসে দে বইছি না।
হইছ?
আজকে আমি চালাইম, তোরা ফাঁসে দে বইবে।
আরে বাবা, তুই তো জীবনে গাড়ি চালাই অভ্যাস নাই,
এর লাগি তো আজকে চালাইম। বহুদিন ধরে আমার শখ তোরা লই আমি গাড়ি চালাইম।
এটা তো শখ বেটা আন্তাজি।
বেশি কথা কইবে বেজাল বললাম।
আরে তুই তো গাড়ি চালাইছিস না জীবনে, তুই শখটা কি রে বলে দেখছিস তো কিছু ভাই।
আমি গাড়ি আজকে চালাইম, তোরা ফাঁসে দে বইবে কিনা হেডে ক।
আচ্ছা তুই শিখ কালো পরে চালাবি না, চাবিটা দে।
ওই তোরা লই আমি গাড়ি চালাইম, এইবার শিহাম লাম।
গাড়ি চালাবো হন।
হ্যাঁ ওঠ, ফাঁসে যা।
ভাই আমার পেটও কামড় মারছে, বেদনা হতেছে, তুমি যাও আমি পরে আইতাছি।
হ্যাঁ,
ওই তোর বাপকে আমি বুঝি না।
এটা গাড়িতে
এটা আনছি তোরা রে, এটা দেখাম মানাইম যদি ফাঁসে দে না বস।
ফাঁসি দিয়ে যাওনি লাগবো ভাই, যে জিনিস দিয়ে আইতাছে না গেলে ফালাই দিব, আর ফাঁসি দিয়ে গেলে পরে টরে গেলে ট্যাঙ্ক টুক ভাঙে গেলে বাঁচার একটা আশা থাকবো, এটা দিয়ে তো আশা নাই না গেলে দেখ গেল। তাহলে তুই শখটা চালাইবে,
হুম
এবার চালাইবে।
ওঠ, তুই আগে ওঠ। এই কই যাস?
আমি একটু ফোনে কথা কই।
চালাই আইস। এই তুই কই যাস?
আমিও একটু কথা কইলাম।
চালাই আয়,
হ্যালো, জিজ্ঞেস তখন কেন কালতেছে আপনার রবি কাজলে ভাই, এত জীবনে বাইক চালাও বাসটা এত শখ করছে কি তাহলে হইলো আপনারা বাসে বয়ে রেখে এ বলে ভাই বাইক চালাইবো, তা আপনি আমার 20,000 টাকা পাইতেন না, এই টাকা ভাই আমি ভয় আসছিলাম, আপনারা এখন দিতে না। কিছুক্ষণ পরে ভাই পঙ্গু হাসপাতালে যান গেছে, আমার ভয় টিয়াটি থাকলে আপনি লয়ে যান যে, আর যদি না ভাই তাহলে মনে করবেন রাস্তা কোনো উদ্ধারকারী লোক টিয়াটা নিচে ভাই দাবি রাখেন না যে তাহলে ভাই।
রফিক ভাই তোমার এই অবস্থা কেরা?
গাড়ি চালাইম।
তুমি চালাইবা গাড়ি?
হ্যাঁ
হাই হাই রে, কেলা কই আসো রে? ওই কেলা কই আসো? রফিক ভাই বিলে গাড়ি চালাইবো, কেলা কই আসো গো? কই আসো গো? রফিক ভাই বিলে গাড়ি চালাইবো, কেলা কই আসো গো?
হ্যালো, এটা পঙ্গু হসপিটাল না ভাই? আমরা তিনটা সিট লাগবো, সিট নাই এ ভাই, আমরা বারিন্দা তো জায়গা দেওয়ান লাগবো ভাই। রুগী আমরা নিজেরাই, একটু পরে রুগী হয়ে আইতাছি, যদি পারুন একটা অ্যাম্বুলেন্স পাঠায় দেন যে।
ফিরে এসো জন্য ও তো দেরি হচ্ছে করে।
আরে পাগল হয়েছে রে তুমি, শখ মিটাই তো করে
এই চালা
তুমি মাইতো নোড়ো।
ওঠ।
এই তুই মাঝখানে উঠবে, উঠে। এই তুই বস আছে, সাথে দে।
আমার দ্বারা হন স্টার্ট হইতো না ভাই।
তুই কাঁপতাছস করে?
শখ মিটাবে কাটতাম না আশা মানে। দৌড় চলে দৌড়।
এই কাঁপস করে? এই উঠ। এই সুজিন্যা চালাই আয়। শখ আমার এখনো মিটছে না, উড়ে
মিশছে না হলো
না।
ভাই, হলো বলে শখের মিশছে না।
কোমরটা খালি বাহির হয়েছে।
গাড়িটা তোল।